বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কম কথা বলি, কারণ আমি জানি খুব কম মানুষই আছে যারা পরের কথা শুনতে পছন্দ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমার অবস্থান থেকে বেশ ভালোই আছি। Tahamida's daily vlog থেকে আরও নতুন একটি দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি তাহমিদা। আশা রাখি পুরো ভিডিওটার সাথেই আপনারা থাকবেন আর শেষ পর্যন্ত আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে সকালে খিচুড়ি বানাইছি, মানে ভুনা খিচুড়ি। কিছু মাংস ছিল, তো সেই সাথে আমি একটু চর্বি, গরুর গোশের যে চর্বিগুলো থাকে সেগুলো আর গরুর গোশগুলোকে ছোট ছোট পিস করে কেটে আমি এই যে এখানে ভুনা খিচুড়ির মতো করে নিয়েছি, আর একটু শসার সালাদ। তো আমরা এটা আজকে দুপুর পর্যন্তই খাবো, বেশি করেই করেছিলাম। তো এই তো, কারণ আজকে একটু ঘরে অনেক কাজ আছে, অনেক টুকিটাকি কাজ আছে, সেগুলো কাজগুলো সারবো, যার কারণে আমি আজকে দুপুরের মতোই এই খাবারটা তৈরি করে নিয়েছি। তো আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে আমি এই পুঁথির যে শোপিসগুলো আছে আমার হাতে তৈরি, সেগুলো সব ধুয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছিলাম। তো সেগুলোই আজকে সব গুছিয়ে রাখবো। তার সাথে আমি বাড়িটাও একটু মানে পুরো রুমগুলো ডিপ ক্লিন করব। তো এত কিছু তো আর শেয়ার করা সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়। তো যতটুকু পেরেছি আর কি সেটা আপনাদের সামনে নিয়ে আনার চেষ্টা করেছি। তো আমার এই যে কর্নার র্যাকটা আছে, মানে শোপিস সাজিয়ে রাখি, সেটাও অনেক ধুলো দিয়ে ভরে গেছে। এটা আমি ঈদের আগে পরিষ্কার করা হয়েছিল, তারপরে আর হাত দেওয়া হয়েছিল না, তো সেগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি।
তো আজকে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া হয়েছিল না, তো বাসাতেই আজকে আছি, যার কারণে আমি এই টুকটাক কাজগুলো করে নিচ্ছি। অনেক গরম পড়েছে, যার কারণে আজকে আমি মেয়েকে স্কুলে আর পাঠাইনি, কারণ এই যে কারেন্টটা চলে গেলে অনেক কষ্ট পায় বাচ্চারা। তো আমি এই জন্য আর স্কুলে দেইনি, যে থাক আজকে যেও না। তো আমার এই যে কিউট জিনিসগুলো আমার কিন্তু অনেক ভালো লাগে। নিজের হাতে তৈরি জিনিস দিয়ে যদি ঘরের একটা কর্নার সাজানো যায় তো সত্যিই অনেক ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি আমার হাতের ছোঁয়া আমি আমার প্রতিটা ঘরেই কিছু না তো কিছু রাখার চেষ্টা করি। তো সব সময় কিন্তু পারি না, কারণ সব জিনিস তার পেরে ওঠা সম্ভব না, কিন্তু আমি যতটুকু পারি আসলে করি। যেমন এই যে এই বাটিটা, এটাও আমি নিজেই তৈরি করেছি পাট সুতা দিয়ে। একটা প্লাস্টিকের বাটি ছিল, সেইটাতে আমি যে পাটের দড়ি পেঁচিয়ে আমি এই জিনিসটা তৈরি করেছি। এর মধ্যে যে আর্টিফিশিয়াল এই প্ল্যান্টটা রাখলে অনেক সুন্দর লাগে। তো সাধারণ জিনিসটা অসাধারণ করারই একটু প্রচেষ্টা করি মাঝে মাঝে, কিন্তু এখন আর সময় উঠে হয় না, হয়ে ওঠে না, কারণ এই যে ছোটো মেয়েকে স্কুলে দিয়েছি, তাকে একটু পড়াতে হয়। আর এই যে ভিডিওর কাজ শুরু করেছি, এটাও তো একটা এক্সট্রা কাজ বললেই চলে, যার কারণে আমার মানে সেরকম আর ডিআই করা হয় না। তারপর আমি চেষ্টা করি আর কি। এই যে আঙ্গুর আর স্ট্র আঙ্গুর সরি লিচু আর স্ট্রবেরির থোকা, এগুলো কিন্তু আমার হাতেরই তৈরি। তো অনেকটা বছর হয়ে গেছে এগুলো আমার তৈরি করা, কিন্তু তারপরও অনেক সুন্দর ঝিকঝিক করছে। পাথরের গ্লেজগুলো এখনও অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। এখন পর্যন্ত যে সকল আপু ও ভাইয়ারা আমার এই ভিডিওটির সাথেই আছেন, আশা রাখি আমার ভিডিওর কোনো একটি অংশ আপনার কাছে ভালো লেগেছে। আর এই ভালো লাগা থেকে আপনার কাছে আমার একটি অনুরোধ, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা সবসময় দেখতে চান তো আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যদি আপনি এই কাজটি অলরেডি করে থেকেছেন তো আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মন থেকে দোয়া। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখবেন, এতে আমার ভিডিও যখনই আপলোড করা হবে নোটিফিকেশন আকারে আপনার ফোনে চলে যাবে আর আপনি সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকে আমি দুপুরে ভুড়ি রান্না করব, কিন্তু এটা খাবো আমরা রাতে, কারণ ভুড়ি রান্না করতে আমার অনেক সময় লাগে, গরুর ভুড়ি। তো মানে একটু আমি আস্তে জাল রেখে আস্তে আস্তে রান্না করি, আমি প্রেশারে দিই না, আমি এভাবেই কড়াইয়ে রান্না করি, এভাবে আমার বেশি মজা লাগে আর কি।
তো শুধু ভুড়ি রান্না করলে কিন্তু অনেক অল্প হয়ে যায়, যার কারণে আমি কিছুটা আলু এর সাথে অ্যাড করলাম। মানে ভুড়িটা আমি অনেকক্ষণ কষানোর পরে আমি শেষে যে কয়েকটা আলু অ্যাড করেছি, তারপরে আবার অনেকক্ষণ কষাইছি, আস্তে আস্তে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি শেষে মানে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর একদমই লো হিটে আমি কিছুক্ষণ রাখবো, তারপরে চুলাটা বন্ধ করে দিব। তো এটা কিন্তু সন্ধ্যার সময় আমি এই যে একটা ফজলি আম কাটতে লেগেছিলাম, কাটতে যেয়ে তো আমি আমটারই বারোটা বাজায় দিয়েছি। মানে চোষাটা এতই মোটা যে আমি সেইভাবে আর কাটতে পারছিলাম না। লাস্টে আমি বলছি থাক, চোষা সহই খাবো, সমস্যা নাই। এই ধরনের কাঁচা পাকা আম খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে আমার কাছে এবং আমার মেয়েদের কাছেও। তো আমি কিন্তু একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।